ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে কাদের চান্স মোটামুটি নিশ্চিত থাকে? যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে খোঁজ খবর রেখে নিয়মিত পরিশ্রম করে যায় এবং শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকে, যারা একটা নির্দিষ্ট টাইম পর পর তার ওই পড়াটাকে রিভিশন দেয় যেটা সে গত এক সপ্তাহে পড়েছে কিংবা 15 দিনে পড়েছে কিংবা এক মাসে পড়েছে, এবং যে নিয়মিত পরীক্ষা দিয়ে তার ভুলগুলো বের করে নিতে পারে এবং সেম একই ভুল যেন পরের বার না হয়, এবং লিখিত পরীক্ষা বারবার দেওয়ার মাধ্যমে যার কনফিডেন্স বিল্ড করে নিতে পারে, তারই দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়। তাহলে চান্স নিশ্চিত করতে হলে এই ক্যাটাগরিগুলা তুমি পার করতে হবে এবং এই স্কিলগুলা তুমি আস্তে আস্তে তোমার মধ্যে ডেভেলপ করতে হবে। এর আগে আমি তোমাকে একটু বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই চান্স পায় না, সেখানে তারাই চান্স পায় যারা লেগে থাকতে পারে, যারা পরিশ্রম করতে পারে। তুমি দিন শেষে চিন্তা করে দেখো, ছোটবেলা থেকে একেবারে আজকের দিন পর্যন্ত তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে শুধু নিয়েই এসেছো, তাদেরকে রিটার্নে কখনোই কিছু দাওনি যাতে তারা বলতে পারে যে এটা আমার ছেলে দিয়েছে, এটা আমার মেয়ে দিয়েছে। সো আমরা আমাদের জায়গা থেকে ভাবি যে আমরা যখন ভবিষ্যতে ভালো একটা চাকরি করব সেটা আমাদের বাবা মা সবাইকে গিয়ে বলবেন। আসলে দেখো, বাংলাদেশের মানুষের যে গড় আয়ু, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আমরা চাকরি পেয়ে বাবা মাকে খুশি করার যে সময়টা, সেই সময় পর্যন্ত যাওয়ার আগেই হায়াত মৌতের কারণে অনেক বাবা মা পৃথিবী ছেড়ে চলে যান। সো আমার বাবা মা কতদিনই আমার সাথে আছে, তোমার বাবা মা কতদিনই তোমার সাথে আছে, কিংবা অনেকের বাবা মা অলরেডি নেই। সো যাদের বাবা মা নেই তারা যদি থাকতেন তাহলে কতটা খুশি হতো যখন দেখতো যে তুমি তোমার লাইফের খুব ভালো একটা পর্যায়ে গিয়েছো। সেই ক্ষেত্রে যেহেতু তুমি একজন স্টুডেন্ট, এখন তোমার পক্ষে তো আসলে ওরকম বড় কোনো চাকরি করা সম্ভব না, বাট তুমি তোমার এইচএসসি পরীক্ষার পর ভালোভাবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি ভালো একটা সিট সিকিউর করতে পারো, সেই ক্ষেত্রে তোমার বাবা কিংবা মা তোমাকে নিয়ে কি গর্ব করে বলতে পারবে না যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে? তাহলে খেয়াল করে দেখো, এই যে আজকের ভিডিওটা দেখছো, এটার ওয়াইফাইয়ের বিল কিংবা তুমি যে ডাটা ইউজ করছো সেই ডাটার বিল কোনো না কোনোভাবে তোমার বাবা মা দিয়েছে। অর্থাৎ একেবারে ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমাদের ভরণ পোষণ সব কিছুর কাজ আমাদের বাবা মারা করে যাচ্ছেন। তারা আমাদেরকে শুধু দিয়েই যাচ্ছেন এবং চাচ্ছেন যে আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক, ভালো একটা জায়গায় যাক, তার ক্যারিয়ারটা সুন্দর হোক, আর কিছু ওনারা চান না। এবং এর ফলশ্রুতিতে যখন তারা আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে, আমাদেরকে নিয়ে এক জায়গায় বসে বলতে পারে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়ছেন, অ্যাকাউন্টিংয়ে পড়ছেন, ফিনান্সে পড়ছেন, এখান থেকে পড়াশোনা করেই নাকি বাংলাদেশের সর্বোচ্চ জায়গাগুলোতে মানুষ যায়। কেউ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছেন, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বাংলাদেশের এমপি মন্ত্রী স্থানগুলোতে যাচ্ছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বাংলাদেশের সর্বোচ্চ যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে ওনারা লাইক আমার এলাকার টিওনও হচ্ছেন। সো এই জিনিসগুলো যখন বাবা মায়েরা দেখেন তখন তাদের কাছে খুব আনন্দ হয় যে আমার ছেলেটাকে এই জায়গায় নিতে পেরেছি। এবং তারা যখন গল্প করে এবং কেউ যখন তোমাদের কারণে, আমাদের কারণে, বা আমরা যারা ছেলে সন্তান আছি আমাদের জন্য যখন বাবা মাকে কেউ প্রশংসা করে যে আপনার ছেলে বা মেয়েটাকে ভালো একটা জায়গায় নিতে পেরেছেন, তখন তাদের কাছে পৃথিবীর সবচেয়ে বেশি আনন্দ বা সবচেয়ে বড় প্রাপ্তি তুমি সন্তান হিসাবে তারা পেয়ে যায়। আমি তোমাকে বলবো যে ছোটবেলা থেকে আমরা শুধু নিয়ে এসেছি, এখন সময় এসেছে দেয়ার। দেখো, ছোটবেলা যখন আমরা হাঁটতে পারতাম না তখন আমরা বাবা মায়ের আঙুল ধরে ধরে হাঁটা শিখেছি। যে বাবা মায়ের আঙুল ধরে আমরা হাঁটা শিখেছি, সেই বাবা মায়ের আস্তে আস্তে বয়স হচ্ছে, তাদের হাত পাগুলো দুর্বল হয়ে যাচ্ছে, তারা আগের মতো জোর পাচ্ছেন না। যেই দিকে তাদের হাত পাগুলো দুর্বল হয়ে যাচ্ছেন, জোর পাচ্ছেন না, তার এগেনস্টে কিন্তু তোমার হাত পাগুলো শক্ত হচ্ছে। সো বাবা মারা এই ক্ষেত্রে সাহস পায় যে আমার হাত পা দুর্বল হলেও সৃষ্টিকর্তা আমার সন্তানের হাত পা মজবুত করে দিচ্ছে, শক্ত করে দিচ্ছে। এখন এই জীবনের গুরুত্বপূর্ণ একটা সময়ে যদি তুমি তোমার বাবা মার দিকে না তাকিয়ে থাকো, তাহলে আসলে তুমি তোমার লাইফের সবচেয়ে বড় ভুলটা করতে যাচ্ছ। কারণ যে বাবা মা একেবারে ছোট্টবেলার সেই তুমি থেকে আজকের তুমিতে নিয়ে আসলো, সেই বাবা মা এতদিন ধরে তোমার দিকে তাকিয়ে আছে। তুমি যদি এখন বাবা মার দিকে না তাকিয়ে অন্য ওই টিকটক, ফেসবুক, বন্ধু কিংবা অন্যদিকে তোমার টাইম তুমি ইনভেস্ট করো, সেটা তাদের সাথে প্রতারণা করা হবে না? আমি তোমাকে বলছি, সময় এসেছে বাবা মাকে গল্প করার একটা বিষয় দেয়ার, সময় এসেছে নিজের ক্যারিয়ারটাকে সুন্দর করে সাজানোর মাধ্যমে বাবা মাকে সাহায্য করার। এবং এর জন্য তোমাকে যে কাজগুলো করতে হবে, আমি বারংবার বলছি, তোমাকে হচ্ছে ভাইয়া লেগে থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে ভালো করে তারাই যারা লেগে থাকতে পারে। অর্থাৎ আজকে থেকে শুরু করে তুমি ডিটারমাইন্ড হও যে আমি প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করব, আমি আমার সর্বোচ্চটা দিয়ে লেগে থাকব, যাতে করে একটা সফলতার গল্প আমি আমার বাবা মাকে দিতে পারি। যাই আসুক, আমি প্রতিদিন চেষ্টা করব গতকালকের চেয়ে বেশি পড়ার, কোনো অংশে যেন আমি কম না পড়ি। তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরিশ্রমী হতে হবে। প্রতিদিন তোমার শরীরে যতটুকু কুলায় তুমি তোমার মাথা ঠান্ডা রেখে এবং ঘুমকে নিয়ন্ত্রণ করে ততটুকু সময় পড়াশোনার প্রতি দাও। পড়াশোনাতে যে যত বেশি সময় দিবে তার ততটা ভালো করার সম্ভাবনা বেড়ে যায়। এই যে পরিশ্রমই করবা, শুধুমাত্র কি গাধার মতো পরিশ্রম করে যাবা? না, তুমি স্মার্ট ওয়ার্ক করবা। অর্থাৎ যতটুকু পড়বা ততটুকু পড়ার চেষ্টা করবা প্রোডাক্টিভলি, অর্থাৎ সেটা যেন তুমি খুব ভালোভাবে কাজে লাগাতে পারো এমনটা করে পড়বা। আর পড়াশোনাটা তখনই প্রোডাক্টিভ হবে যখন তুমি টপিকগুলো সিলেক্ট করতে পারবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, এই সাবজেক্টগুলোর কোন টপিকগুলোতে বিগত বছরে সবচাইতে বেশি প্রশ্ন এসেছে, এবার আসতে পারে। আর এই টপিক সিলেক্ট করার জন্য প্রশ্ন ব্যাংক পড়তে পারো, যেখানে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা সকল প্রশ্ন দেয়া আছে, কিংবা আমাদের Target DU ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের ব্যাচে আমরাই টপিক সিলেক্ট করে দিচ্ছি যাতে করে তোমার চান্স পাওয়াটা সহজ হয়। এর বাইরে যদি আমি তোমাকে বলি, তোমার আগামী যে সময়টা আছে সেই সময়টাতে তোমার এক্সাম দিতে হবে, কারণ এক্সাম দিলে তুমি ভুল করবা, আর সেই ভুল থেকে যখন তুমি শিখবা সেই জিনিসটা তোমার মনে থাকবে, কখনোই একই ভুল পরবর্তীতে আর হবে না। এর বাইরে যদি আমি বলি, তুমি হচ্ছে অনেক বেশি রিভিশন দিবা। রিভিশন দেওয়ার মাধ্যমে আমাদের যে ভুলগুলা বারবার হওয়ার সম্ভাবনা থাকে সেটা কমে যায়, কারণ আমরা যখন একটা জিনিস বারবার রিভাইজ করি তখন সেটা আমাদের স্মৃতিতে দীর্ঘস্থায়ী হয়, বেশি দিন থাকে। তারপরে যদি আমরা বলি, সেটা হচ্ছে রিভিশনের পাশাপাশি তুমি দেখো আমি কি বলছি যে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, তোমাকে এক্সাম দিতে হবে, ভুল থেকে শিখবা, নিয়মিত রিভিশন দিবা এবং সবসময় একটা পজিটিভ ধারণা নিজের মধ্যে রাখবা। পজিটিভ ধারণা বলতে একটা সবসময় আত্মবিশ্বাসী মনোভাব রাখবা যে ইনশাল্লাহ আমি চান্স পাবো, সৃষ্টিকর্তা আমার সাথে আছে, বাবা মায়ের দোয়া আমার সাথে আছে, আমি পরিশ্রম করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন হবে না। এই জিনিসগুলো মাথায় রেখে যদি তুমি এগোতে পারো, তোমার জন্য Dhaka University তে চান্স পাওয়া সহজ। এবং এই জিনিসগুলাকে গুছিয়ে রুটিন মাফিক করার জন্য আমরা নিয়ে এসেছি Target DU Batch, যে ব্যাচে বাংলা ক্লাস থাকবে 50টি, ইংরেজির 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে প্রায় 50টি। সো সেই ক্ষেত্রে এখানে 30টা লেখা আছে, আমরা সাম্প্রতিকটা আলাদা করে রাখছি, সাম্প্রতিকের প্রায় 20টা ক্লাস হবে। এখানে এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাস হবে আমাদের এই ব্যাচে। আমাদের এই ব্যাচে প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা হবে এবং ফাইনাল মডেল টেস্ট হবে 20টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমরা পরীক্ষাগুলো নিব। কোর্স ফি 6000, এখন ডিসকাউন্টে 3000 চলছে। এই ব্যাচের ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ সামনের সেপ্টেম্বরের 15 তারিখ থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে 3000 টাকা পাঠিয়ে অ্যাড হতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো। অন্যদিকে যারা সি ইউনিটের আছে তাদের বাংলার ক্লাস 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 30টি এবং ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিংয়ের ক্লাস 20টি 20টি করে। তোমাদের জন্য আমাদের কোর্স ফি থাকছে 3000 টাকা এবং ফাইনাল মডেল টেস্ট থাকছে 20টি, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এর বাইরে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে দিতে পারো এবং আমাদের সাথে ফোন করলে সরাসরি কথা বলে নিতে পারো যে ভাইয়া আমি আসলে আরও বিস্তারিত জানতে চাচ্ছি। ক্লাস শুরু হচ্ছে 15 সেপ্টেম্বর থেকে। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। ক্লাস শেষে আমাদের লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় কোনো প্রবলেম থাকলে হবে সলভ ক্লাস। এই কোর্সের ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই ঢাবিয়ান বানানোর জন্য তোমাকে পড়াবে। লিখিত ক্লাসগুলো যারা নিবে তারা হচ্ছে Dhaka University র টপার, তারা নিজেরা পরীক্ষা দিয়ে টপ স্কোর করেছে এবং তুমি লিখিত পরীক্ষায় কিভাবে লিখলে টপ করবা সেটা নিয়ে আলোচনা করবে আমাদের এই ব্যাচে। আমাদের এই কোর্সের ক্লাস 15 তারিখ শুরু হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য যখন তুমি পরীক্ষা দিবা প্রতিটা ক্ষেত্রেই আমাদের এই ব্যাচে ক্লাস চলবে। অর্থাৎ একবার ব্যাচে ভর্তি হলে আর কখনো ক্লাসের জন্য ভর্তি হওয়া লাগবে না, এখানেই তুমি লিখিত রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছের ক্লাস পেয়ে যাবা। সো আশা করি এই নাম্বারে কল দিয়ে তুমি আরও বিস্তারিত জানতে পারবে এবং 15 সেপ্টেম্বর থেকে মূল ক্লাস শুরু হতে যাচ্ছে। বিস্তারিত জানতে তুমি ফোন নাম্বারে কল দাও অথবা আমাদের ফেসবুক পেজে SMS করো। আসসালামু আলাইকুম।